দর্শকবন্ধু, আমাদের ক্ষুদ্র চাষিদের দীর্ঘদিনের সমস্যা মনে হয় আর যাবে না। টানা 3 মাস খরাতে যেভাবে বাগানগুলি নষ্ট হয়ে গেছে তাতে আর কিছু বলার নেই। প্রায় 70 থেকে 80% বাগান কিন্তু একেবারে ধ্বংস হয়ে গেছে। বিঘায় 1 থেকে 150 কেজির পাতা উপরে কিন্তু চা পাতা আমরা কিন্তু তুলতে পারিনি। আর বাকি যে 20% বাগান যারা খুব যত্ন সহকারে জলসেচ দিয়ে ভালো রেখেছেন তাদের বাগানগুলিও কিন্তু বর্তমানে লোফারের যা অত্যাচার তাতে কিন্তু সমস্ত বাগানও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। লোফার কোনো ওষুধেই কিন্তু যাচ্ছে না। কৃষকরা নানা কেমিক্যাল ওষুধ, বায়ু ওষুধ সমস্ত কিছু কিন্তু ব্যবহার করে যাচ্ছেন, তারপরেও কিন্তু কোনোভাবেই কিন্তু লোফার আমরা তাড়াতে পারছি না। সমস্ত বাগানগুলি কিন্তু খেয়ে এক পর্যায়ে শেষের দিকে কিন্তু চলে এসেছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই লোফারের এমন একটি প্রোডাক্ট নিয়ে বলবো যে প্রোডাক্টটি আপনারা ব্যবহার করলে সমস্ত লোফার কিন্তু একবারই ক্লিন হয়ে যাবে এবং সমস্ত লোফার কিন্তু মারা যাবে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যেই প্রোডাক্টের কথা বলবো সেই প্রোডাক্টটি হচ্ছে ট্যাক্সেন। এই ট্যাক্সেন প্রোডাক্টটি নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। এছাড়াও এর ডোজ কতটা, এর সাথে আমরা কি কি দিয়ে স্প্রে করব, কখন স্প্রে করব এবং এর সাবধানতা কি, এই সব সম্বন্ধে কিন্তু আজকে আমরা ভিডিওতে বলবো। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা যে লোফারের ওষুধটি কথা বলছি সেই প্রোডাক্টটি হচ্ছে এই যে প্রোডাক্টটি, যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন। এটি একটি tropical কোম্পানি প্রোডাক্ট। এই দেখুন টপিক্যালের লোগো আছে, নাম হচ্ছে ট্যাক্সেন এবং নিচে tropical এগ্রো লেখা। তবে সবথেকে একটি মজার কথা হচ্ছে এটি tropical মার্কেটে হলেও এর কিন্তু ম্যানুফ্যাকচারিং হলো সিনজেন্টা, অর্থাৎ সিনজেন্টা কোম্পানি এটি কিন্তু ম্যানুফ্যাকচারিং করেছে। এর কেমিক্যাল কম্পোজিশনটা একটু বলে দিই আপনাদের। এর কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে ইমামেকটিন বেনজয়েট 5% এবং লুফারন হচ্ছে 40% WW ফর্মে। WW বলতে এটি ডাস্ট পাউডারের ফর্মে কিন্তু এটি হবে। চলুন দর্শক, এই প্রোডাক্টটি আমরা এবার খুলে দেখি। দেখুন দর্শক, এই প্রোডাক্টটি খুললে এর ভিতরে কিন্তু আমরা একটা এরকম প্যাকেট দেখতে পাবো। এই যে দেখুন, এটা তো সেম ট্যাক্সেন লেখা এবং কেমিক্যাল কম্পোজিশন, এর পিছনে কিন্তু ডেট দেওয়া আছে। আর এছাড়াও এর ভিতরে কিন্তু একটি মেমো কার্ড দেওয়া আছে, যেখানে এর লোফার সম্বন্ধে বা কিভাবে স্প্রে করবেন সব কিন্তু বলা আছে। এছাড়াও একটি আমরা কিন্তু একটা চামচ আছে। দর্শক, এবার বলি এই ট্যাক্সেন প্রোডাক্টটি, এটি একটি সিস্টেমিক ওষুধ। সিস্টেমিক বলতে এটি খেয়ে লোফার কিন্তু মারা যাবে, অর্থাৎ এর মধ্যে লুফারন বা ইমামেকটিন যে কেমিক্যালটি আছে এটি একটি সিস্টেমিক কেমিক্যাল। লোফার খাওয়ার পরে এটি মারা যাওয়ার জন্য অনেক সময় লোফার কিন্তু গাছের নিচে থেকে যায়, সেগুলি কিন্তু অনেক সময় খায় না, এর ফলে ওই দুই একটি লোফার কিন্তু থেকেই যায়। তার পরবর্তীতে আবার ছোট ছোট লোফার কিন্তু আবার বাগান কিন্তু ভর্তি হয়ে যায়। এর জন্য সবথেকে একটি ভালো জিনিস হচ্ছে এর সাথে আমরা যদি কন্টাক্ট কিছু মিশাই, যেমন কন্টাক্ট বলতে সাইপারমাইথিন বা ডেল্টামাইথিন, এই জাতীয় কিছু প্রোডাক্ট যদি আমরা এর সাথে মিক্স করি তবে কিন্তু এই রেজাল্ট আরও দ্বিগুণ পাওয়া যাবে।
এর মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে আমরা সাইবারমেথিন কিন্তু ইউজ না করে ডেল্টামাইথিন ইউজ করতে পারি, কারণ সাইবারমেথিন আপনার পিপিসি অর্থাৎ চা বাগানের জন্য নিষিদ্ধ করা আছে, এর জন্য কিন্তু আমরা ডেল্টামাইথিন ইউজ করতে পারি। সুপ্রিয় দর্শক, এবার বলি এর ডোজ সম্বন্ধে। এর ডোজ হচ্ছে 3 গ্রাম পার 16 লিটার জলে দিয়ে কিন্তু স্প্রে করতে হবে। এর সাথে যদি আমরা ডেল্টামাইথিন ইউজ করি, ডেল্টামাইথিন 25 ml করে দিয়ে কিন্তু স্প্রে করতে হবে। সুপ্রিয় দর্শক, এর কিন্তু আমরা যে কোনো কোম্পানির স্টিকার দিয়ে ইউজ করব, অর্থাৎ বাংলা ভাষায় বলতে গেলে একে ভালো আঠা দিয়ে কিন্তু আমাদের জমিতে। এবার সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টটি আমরা কখন ইউজ করব, কোন সময় ইউজ করব? যারা আমরা চাষাষিরা আসি তাদের একটু হলেও ধারণা আছে, বাগানে আমরা যদি সকালবেলা যাই তখন কিন্তু দেখতে পারবেন বাগানে ছোট ছোট লোফার দেখা যায়। এছাড়াও আমরা যদি বিকাল টাইমে যাই সেই সময় কিন্তু বাগানে লোফারগুলো কিন্তু পাতার উপরে দেখা যায়। সেই সময় যদি বাগানে আমরা একটু কান দিয়ে শুনি তখন কিন্তু লোফারের খাওয়ার আওয়াজটাও কিন্তু পাওয়া যায়। অর্থাৎ আমরা এই ওষুধগুলি সকালবেলা অথবা বিকালবেলা এই দুই টাইমে যদি ইউজ করি তবে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, তবে loophar নিয়ে আর চিন্তা না করে আমার কথা মতো এই ওষুধগুলি একবার স্প্রে করুন, দেখবেন loophar একেবারেই ক্লিন হয়ে যাবে এবং loophar নিয়ে চিন্তা কিন্তু আর থাকবে না। তবে সুপ্রিয় দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমরাও আশা করব যে আপনাদেরকে আরও নতুন নতুন এইভাবে ভিডিও দিয়ে যাব এবং নতুন নতুন যেসব ওষুধ মার্কেটে আসবে তাদের সম্বন্ধে আপনাদের কাছে বলবো। আর যারা দূর থেকে দেখছেন অর্থাৎ বাংলাদেশ বা আসাম রাজ্য থেকে যারা দেখছেন তাদের জায়গায় এই ওষুধটা যদি নামে না পাওয়া যায় তবে এই কেমিক্যাল কম্বিনেশনে যে কোনো ওষুধ কিন্তু আপনারা ইউজ করবেন। শুভ দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।